ঈদ স্পেশাল সাদা বিরিয়ানিটা খেতে স্বাদে সেরা হয়েছিল। যদি এই রেসিপিতে রান্না করেন, তাহলে বুঝতে পারবেন এটা স্বাদ কতটা। বিরিয়ানি রান্নার জন্য নিয়ে নিচ্ছি প্রাণ চিনিগুঁড়া সুগন্ধি চাল এক প্যাকেট। চালটা হচ্ছে একটা বাটিতে নিয়ে পর্যাপ্ত পানি দিয়ে ভিজিয়ে রাখছি। আর এখানে 1.5 কেজির মতো হচ্ছে কিউব করে কেটে নেওয়া মাংস নিয়েছি। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ রান্নার তেল, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। তেলের সাথে এই পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে যখন বেরেস্তা হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে হচ্ছে অর্ধেক এখান থেকে উঠিয়ে রেখে দিচ্ছি, যেটা কিনা আমরা পরে বিরিয়ানিতে ছড়িয়ে দেব। আর এই পেঁয়াজ কুচির মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা। মাংসটা দিয়ে দিলাম এখন, আর উপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে নেওয়া 10 থেকে 15টার মতো। এক প্যাকেট দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, হাফ কাপ দিয়ে দিচ্ছি টক দই, স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। আর সব কিছুকে একবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। এখানে কোনো রকম পানি দিতে হবে না, মাংস থেকে যে পানিটা উঠবে ওইটা দিয়েই কষিয়ে নেব। মাংসটা খুব ভালো করে কষে গেছে আর নরম হয়েছে। ঠিক এই পর্যায়ে হচ্ছে মাংসটা উঠিয়ে রেখে দেব। মাংসটা হচ্ছে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এই একই প্যানে হচ্ছে দিয়ে দিচ্ছি পোলাওর চাল। ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। হাফ কাপ দিয়ে দিচ্ছি তরল দুধ আর কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। আলু বুখরাও দিতে পারেন এখানে। আর পানি দিয়ে দিচ্ছি 5 কাপ। প্যাকেটের ভিতরে যে আস্ত গরম মশলাটা থাকে ওইটাও দিয়েছি। আর ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি কিছুক্ষণ। পানিটা যখন টেনে গেছে ওই পর্যায়ে হচ্ছে আগে থেকে যে মাংসটা উঠিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। আর উপরে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এখন সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এটাতে বাড়তি কোনো ঝামেলা নেই আর খেতেও অনেক টেস্টি ছিল। আর যেই চালটা আমি আজকে নিয়েছি এর জন্য বিরিয়ানির রাইসগুলো অনেক ঝরঝরা হয়েছিল আর দারুণ একটা স্মেল ছিল। এখন এটা গরম গরম পরিবেশন করার পালা। আসছে ঈদে যারা সহজ রেসিপিতে বিরিয়ানি রান্না করতে চান, এটা হতে পারে স্বাদে সেরা একটা রেসিপি। মা বা নানি দাদিদের কাছ থেকে প্রজন্ম থেকে প্রজন্মে আমরা রান্নার অনেক মজাদার রেসিপি শিখেছি। ঠিক তেমনই চিনিগুঁড়া চাল দিয়ে আপনার শেখানো সেই সব মজাদার রেসিপি শেয়ার করুন আমাদের সাথে। অংশগ্রহণ করুন আমাদের প্রাণ চিনিগুঁড়া রাইস প্রজন্ম থেকে প্রজন্ম ক্যাম্পেনে আর জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। অংশগ্রহণ করতে রেসিপির নাম লিখুন, রেসিপির স্টেপ বাই স্টেপ বিবরণ সহ ছবি, ফেসবুকে পোস্ট প্রাণ চিনিগুঁড়া রাইস এবং প্রজন্ম থেকে প্রজন্ম হ্যাশট্যাগ যুক্ত করে শেয়ার করুন।